বিদেশ গমনেচ্ছু কর্মীদের তিন দিনের PDO ট্রেনিং সার্টিফিকেট বের করার সবচেয়ে সহজ উপায় আজকে দেখাবো। আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স, এখানেই আপনারা সার্চ করবেন। এখানে আপনাদের লিখতে হবে training dot O E P dot gov dot B D, T R A I N I N G dot O E P dot gov dot B D. তারপরে সার্চ করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আসছে এখানে বিএমইটি এলএমএস লেখা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন না, আপনি কোনার দিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক দেবেন। আপনার দরকার PDO সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত পাসপোর্ট নাম্বারটি এখানে লিখবেন। তারপরে নিচের দিকে যে ক্যাপচা কোড আছে সেটার দিকে দিকে আপনি এখানে বক্সে লিখবেন। ক্যাপচা কোড যদি আপনি না বুঝেন তাহলে আপনি এখান থেকে আবার রিফ্রেশ করে নেবেন। তারপরে লিখবেন, যেভাবে যেভাবে আছে ওইভাবে লিখবেন। লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সার্টিফিকেট এরকম আসবে, ভিউ লেখা থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সার্টিফিকেট ওপেন হবে। তারপরে আপনি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আপনি যা আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, পাসপোর্ট নাম্বার সব দেখে নেবেন। ওকে, ধন্যবাদ।